সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। হঠাৎ করে আমেরিকার একটা ছোট্ট ঘটনা মনে হয়ে গেল, আমেরিকার একটা ঘটনা মনে হয়ে গেল, আমি 2 মিনিটে বলে ফেলবো। 30 বছর ধরে আমি আমেরিকা আসা যাওয়া করি, এভরি ইয়ার, প্রতি বছর। আজ থেকে 14 বছর আগে হঠাৎ করে ইমার্জেন্সি একটা প্রোগ্রামে আমাকে যেতে হয়েছে ডেট্রয়েট, বিগ সিটি, মিশিগান। সিলেটের লক্ষ লক্ষ লোক সেখানে থাকে। কত মসজিদ, একটা মসজিদ এত বড় রে, ওই মসজিদে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে 14 বছর আগে প্রায় 1000 মুসল্লি এট এ টাইম জামাতে নামাজ পড়তে পারে। গিয়ে শুনলাম পৃথিবীতে হার্টের 8 জন বড় ডাক্তার আছে, হার্ট স্পেশালিস্ট, হার্টের একজন মিশিগানে থাকে। আমি যাওয়ার এক মাস আগে সে মুসলমান হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার আবার বুকের বাম দিকে একটু পেন হয়, আমার ভাবলাম ব্যথাটা হয় কেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, বুকটা একটু দেখাই যায়, এত বড় হার্টের ডাক্তার। তো ফর্মের মধ্যে লিখছে মাওলানা মীর হাবিবুর রহমান। আমি যখন ঢুকছি তখনই আমি গিয়ে দেখি ফেরেশতা বসে রয়েছে, ফেরেশতা, এই শেরওয়ানি, এই পাগড়ি, এই দাড়ি, মাত্র মাসেক আগে মুসলমান হয়েছে। মাওলানা welcome, মাওলানা welcome, আমাকে বলতেছে মাওলানা welcome, sit down please. Are you Maulana? আমার জিজ্ঞেস, are you Maulana? আমি বললাম yes. Are you read the Holy Quran? তুমি কি কোরআন পড়েছ? আমি বললাম ইয়েস। কোরআন পড়ে থাকলে তুমি কেন আসছো হার্ট দেখাইতে, বুক দেখাইতে? কোরআনের মধ্যে তো এই বুকের হার্টের মেডিসিন ঔষধ তো আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি সকাল বিকাল দুইবার জিকির করো, হার্ট মজবুত থাকবে। আমি বললাম ডক্টর, যে টুকরাটা তুমি পড়ছো এটাকে আমি তোমাকে পড়ে একটু শোনাবো? ইয়েস। তো অত সর্দি তারে না, আমি একটু সর দিয়া শোনাইলাম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনার পরে কে মাওলানা ভেরি টেস্টি, ভেরি টেস্টি, তুমি আরেকটা সূরা তেলাওয়াত করে শোনাইবা। তা সূরা ইখলাস, আপনারা ডেলি সূরা ইখলাস পাঠ করে ঘুমাবেন। সিলেটের ভাইয়েরা, বৃহত্তম সিলেটের ভাই, কুলফু আল্লাহ তিনবার পাঠ করে সূরাতুল ইখলাস তাদিলু আলা সুলুসিল কোরআন তিনবার, একবার পাঠ করলে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়া হয়ে যায়, তিনবার পাঠ করলে 30 পারা পড়া শেষ হয়ে যায়। এই আমলটা আপনারা করবেন। আমি ভালোবাসি না আপনাদেরকে, ভালোবাসি বলছি না, কথা বলেন না কেন? বলছি না বক্তৃতার শুরুতে আমি অনেক ভালোবাসি আপনাদেরকে। আপনার তিনবার কুলফাল্লাহ পাঠ করে বুকে ফু দিয়ে ঘুমাবেন। আজকের থেকে আমলটা স্টার্ট করে দিবা। যুবক বাবারা, তোমরাও তিনবার কুলফাল্লাহ পাঠ করে ঘুমাইলে শরীরও স্বপ্নে নাপাক হবে না। তিনবার কুলফাল্লাহ পাঠ করলে শয়তান পর্যন্ত ডরে ঠেলায় তোমার কাছে আইতো না। শয়তান কয় তিনবার কুলফাল্লাহ পড়ছে, আমি এর কাছে যাইতাম না, আরামে রিল্যাক্স করুক, ঘুমাইতে থাকুক, চিল্লায় কো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাইলাম। শোনাবার পরে বলে মাওলানা ভেরি টেস্টি, তুমি জানো নি আমার ভিজিট কত? আমি কই $500। তুমি কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাইছো, সেই জন্য $250 আমি তোমাকে মাফ করে দিলাম। মনে মনে কই আরেকটা সূরা যদি পড়তাম পুরাটাই তো মাপ পাইতাম, কিন্তু এরপর থেকে বোমের আমার বুকের বাম দিকে যদি পেন হয়, ব্যথা হয়, 10-12 বার ইল্লাল্লাহ ধাক্কা মারি, এক জাররা ব্যথাও থাকে না। হ্যাঁ, চিল্লায় বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।